বাংলাদেশে যে জঘন্যতম এবং অমানবিক একটা সরকারের যে পরিস্থিতি আমরা দেখছি, এটা মানবিকতাকে পর্যন্ত হার মানাচ্ছে, এটা মানবিক মূল্যবোধকে সরাসরি হত্যা করছে। আল কায়দা টেরোরিস্ট আজ বাইরে ঘোরাচ্ছে শান্তির দূত হিসাবে, আর ইসকনের যিনি সেই চিন্ময় কৃষ্ণ প্রভু, জীবনে যিনি তার মুখ দিয়ে কোনো কটু কথা বেরোয়নি, জীবনে যারা হাতে লাঠি পর্যন্ত নেয়নি, সারাক্ষণ কৃষ্ণ নাম করে যারা মানুষের মধ্যে শান্তি সম্প্রীতির বার্তা ছড়ায়, সেই চিন্ময় কৃষ্ণ প্রভু সহ অন্যান্য সাধু সন্তদের নির্মমভাবে অন্যায়ভাবে তাদেরকে মারা হচ্ছে এবং জোরপূর্বক তাদেরকে জেলে পাঠানো হচ্ছে। এটা শুধুমাত্র আমি মনে করি বাংলাদেশের মানবিকতার হত্যা না, এটা গোটা বিশ্বের মানবিকতাকে তারা কিন্তু হত্যা করছে, মানবিক মূল্যবোধকে হত্যা করছে এবং মনে হচ্ছে একটা পশু সমতুল্য সরকার বাংলাদেশকে পরিচালিত করছে। এবং আমরা অত্যন্ত দুঃখিত এবং ব্যথিত। বাংলাদেশের সাথে আমাদের অনেক সম্পর্ক আছে। আমার সেই কবির লাইনটা মনে পড়ছে, মাগো তুমি কোথায় আছো পদ্মা মেঘনার পারে, আঁচল কানি আটকে আছে কাঁটা তারের ফাঁকে। এই পদ্মা মেঘনার সাথে ভারতবর্ষের অনেক সম্পর্ক আছে। বাংলাদেশের বিখ্যাত লোকশিল্পী করিম, বাংলাদেশের বিখ্যাত গায়ক, তারা আমাদের প্রত্যেকের অন্তরে রয়েছে, কণ্ঠে রয়েছে। বাংলাদেশের কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য পরম্পরা আমাদের রাজ্যের মানুষ ফলো করে, কারণ একসময় এরা অনেকেই পারসিকিউটেড হয়ে, অত্যাচারিত হয়ে এই রাজ্যে এসেছে। কেউ বাংলাদেশ, কেউ পশ্চিমবঙ্গ, কেউ আসামে এসেছে। স্বাভাবিক কারণে বাংলাদেশের সাথে আমাদের সম্পর্কটা গভীর। কিন্তু দুর্ভাগ্যবশত একটা অমানবিক পশু সমতুল্য বর্বর একটা সরকার পরিচালনা করছে বাংলাদেশে, যারা পুরো বিশ্বের মনুষ্যত্ব বোধকে, বাংলাদেশের মানুষের জীবনকে এক মানে সম্পূর্ণরূপে বিপর্যস্ত করে ফেলেছে। আমি ভারত সরকারের মাননীয় প্রধানমন্ত্রী, গৃহমন্ত্রীর কাছে আবেদন রাখব, বাংলাদেশি হিন্দুদের পাশে দাঁড়াতে হবে আমাদের, কারণ এরা আমাদের ভাই, এরা আমাদের আত্মীয়, এদের সাথে আমাদের আত্মার সম্পর্ক আছে, এদেরকে বিপদে ফেলা যায় না। যে কঠিন পরিস্থিতি দিয়ে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ দিন কাটাচ্ছে, এটা অত্যন্ত লজ্জাজনক। আপনি কল্পনাও করতে পারবেন না এক একটা রাত্র তারা কত কঠিনভাবে কাটাচ্ছে। কারো সম্পত্তি লুট করছে, কারো টাকা পয়সা নিয়ে যাচ্ছে, জমি দখল করছে, ঠিক আছে, তারা মেনে নিচ্ছে, কিন্তু তাদের মেয়েদেরকে, স্ত্রীদেরকে তাদের সামনে তুলে এনে 10 জন 15 জন জিহাদি কট্টরপন্থীরা ধর্ষণ করছে, মেরে ফেলছে। এটা কোন মানবিকতা মানবে? এটা কারা মানবে সেটা?
এরকম একটা মৌলবাদী সরকার, আমরা তার তীব্র নিন্দা জানাইছি সরকারের সেই ন্যাক্কারজনক পরিচালনার জন্য। আমি আবেদন রাখবো রাজ্যের মানুষের কাছে, সময় এসছে, সত্যটাকে সত্য বলতে হবে, সত্যকে মানতে হবে এবং সত্যকে অনুভব করে আগামী দিন আমাদের পরিকল্পনাও নিতে হবে। আমাদের রাজ্যের কৃষ্টি, সংস্কৃতি, ঐতিহ্য, পরম্পরা, এগুলিকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের সবাইকে একত্রিত হয়ে চলতে হবে। আমাদের দেশ একমাত্র ভারতবর্ষ, যে দেশে বিশ্বের সমস্ত ধর্মাবলম্বী মানুষ, ভাষাভাষী মানুষ, বিচারধারার মানুষ এখানে শান্তিতে থাকতে পারে। কেন জানেন? কারণ এখানে সনাতন বিচারধারা বহু সংখ্যক। একমাত্র বিচারধারা সনাতন বিচারধারা, যে বিচারধারা বলে সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। আমাদের বিচারধারা একমাত্র বিচারধারা যে বিশ্বের সমস্ত মানুষের সুস্থতা এবং নিরোগ কামনা করে। আমাদের বিচারধারা একমাত্র বিচারধারা যে বিচারধারা বিশ্বের সমস্ত মানুষের মঙ্গলময় জীবন কামনা করে। তাই তো আমরা বলি বসুধৈব কুটুম্বকম, এই বিশ্বের সমস্ত মানুষ এক পরিবার, যার কারণে এখানে সমস্ত মানুষ শান্তিতে থাকতে পারে। কিন্তু এই ভারতবর্ষের কৃষ্টি সংস্কৃতিকেও নষ্ট করার জন্য কিছু মৌলবাদী, কিছু জিহাদি তত্ত্ব, লেফট লিবারেল, হিন্দু বিরোধী মানুষ এখানেও আছে। ফিলিস্তিনিতে হামাসের আতঙ্কবাদী মরার পরে যারা চোখের জল ভাসিয়ে ফেলে, কাঁদতে কাঁদতে যাদের অবস্থা খারাপ হয়ে যায়, তারা বাংলাদেশের হিন্দু হত্যায় তারা নীরব থাকে। ওই লেবাননের হিজবুল্লাহ আতঙ্কবাদী মরার পর যারা রেজলিউশন পাস করে বিশ্বকে, ইউনাইটেড নেশনকে পাঠায়, তারা বাংলাদেশের হিন্দু হত্যা, হিন্দু নিধনে তারা চুপ থাকে। এই বিচারধারা, এই কমিউনিজমের বিচারধারা, লেফট লিবারেলের বিচারধারা, জিহাদি বিচারধারা, মৌলবাদী বিচারধারা আমাদের দেশেও আছে, আমাদের রাজ্যেও আছে। এদের বিরুদ্ধে আমাদের সতর্ক থাকতে হবে, এদের বিরুদ্ধে আমাদের সতর্ক থাকতে হবে এবং তাদের বিরুদ্ধে আমাদের গর্জেও উঠতে হবে। তাই সাথী, সময় এসছে আমাদের সবাইকে ইউনাইটেড হতে হবে। ব্রিটিশরা সেই পলিসি নিয়েছিল কি, divided we rule, divide and policy. Divide and পলিসির মাধ্যমে ব্রিটিশরা ভারতবর্ষকে 200 বছর শাসন করেছে। মাথায় রাখবেন, there is a saying, united we stand, divided we fall. আমরা যদি ইউনাইটেড থাকি, আমরা দাঁড়াতে পারবো, আমরা মোকাবেলা করতে পারবো সমস্ত, মানে সমস্ত যুদ্ধকে, সমস্ত প্রতিকূল পরিস্থিতিকে। কিন্তু আমরা যদি ডিভাইডেড হয়ে যাই, তাহলে বাংলাদেশের মতো পরিস্থিতি আমাদের এখানেও হবে। তা আমি আবেদন করবো আপনাদের সবাইকে, সত্যটাকে মানুন। আপনারা যারা গীতায় বিশ্বাস করেন, শাস্ত্রে বিশ্বাস করেন, শাস্ত্র কি বলে জানেন? যারা সত্যের অনুসারী, যারা সত্য কথা বলে, যারা সৎ পথে চলে, তারা স্বয়ং ভগবানের কুলে শায়িত থাকে, তারা স্বয়ং ভগবানের কুলে শায়িত থাকে। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, সব কিছুর জন্য, কোনো কিছুর জন্য সত্যকে ত্যাগ করা যায় না, কোনো কিছুর জন্য সত্যকে ত্যাগ করা যায় না, কিন্তু সব কিছুর জন্যেই সত্যকে গ্রহণ করতে হয়। সত্যকে কখনো ত্যাগ করা যায় না, সত্য সত্যই থাকবে। তাই এই সত্যটাকে মানুন, বাস্তব পরিস্থিতিটাকে অনুভব করুন এবং নিজেদের ঐতিহ্য, কৃষ্টি, সংস্কৃতি, পরম্পরাকে রক্ষার জন্য সবাই একত্রিত হয়ে, ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন গড়ে তুলুন, আওয়াজ তুলুন। এটাই আপনার আমার দায়িত্ব। বক্তব্য শেষ করার আগে ফিশারি ডিপার্টমেন্ট।